আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনার সাথে খুবই মজাদার একটা ভাজি রেসিপি শেয়ার করব। আমার আজকের রেসিপি টমেটো দিয়ে বাঁধাকপি ভাজি। এই ভাজিটি খেতে কিন্তু খুবই মজাদার হয়ে থাকে এবং খুব সহজে তৈরি করা যায়। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। ভাজি তৈরির জন্য আমি মাঝারি সাইজের একটা বাঁধাকপির অর্ধেকটা এরকম কুচি করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আরও নিয়েছি দুইটা টমেটো কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর বেশ কয়েকটা কাঁচামরিচ চেরা। তো এখন রান্নায় চলে যাচ্ছি। তো একটা কড়াইতে দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল ভালোভাবে গরম করে এখন এতে বাঁধাকপিটা দিয়ে দেব। আর যে পেঁয়াজ মরিচ আর টমেটোটা কেটে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো এখন চুলা আঁচটা মিডিয়ামে করে এই সব কিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো ভিউয়ার্স, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। তো দেখুন সব কিছুকে মিশিয়ে নিয়েছি। তো এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখেছি। দেখুন বাঁধাকপি থেকে অনেকটা পানি ছাড়তে শুরু করেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে জাল করব। তো কিছুক্ষণ জাল করার পর দেখুন আরও কিছুটা পানি বের হয়েছে। এই ভাজিতে আমি কোনো প্রকার পানি ব্যবহার করব না। বাঁধাকপি থেকে যে পানিটা বের হয়েছে এই পানিতেই বাঁধাকপিটা সেদ্ধ করে নেব। এখন চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে এটাকে নাড়াচাড়া করব। আস্তে আস্তে বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যাবে। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন পানি অনেকটা শুকিয়ে গেছে। যখন ভাজি থেকে তেল উঠে যাবে এবং কপিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন এটা চুলা থেকে নামিয়ে নেব। এ পর্যায়ে আপনারা লবণটা চেক করে নেবেন। তো আমার ভাজিটা প্রায় হয়ে গেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নেব। সম্পূর্ণ পানিটা শুকিয়ে গেছে, তেলটা উঠে গেছে। পাতাকপিটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজে বাঁধাকপি বা পাতাকপি ভাজি। তো আজ এ পর্যন্ত, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।